তুমি শুনলে অবাক হবা, আমার বলতে হচ্ছে উল্টা চশমা পরে নিজেকে zayed khan দাবি করলে তো হবে না, আসল zayed khan তো এখানে। কিন্তু জায়েদ ভাই একটা প্রশ্ন, সব প্রশ্নের লাগে না।
ডিগবাজি নয়, এবার BIRI দিয়ে চমক দিলেন ঢালিউড চিত্রনায়ক zayed khan। ঈদের আনন্দ বাড়াতে দর্শকদের ভিন্ন স্বাদ দিলেন এই অভিনেতা। সিনেমার স্টেজ শো নিয়ে ব্যস্ত থাকলেও সম্প্রতি তাকে পাওয়া গেল একটি গানের মিউজিক ভিডিওতে। এবার ঈদুল ফিতরের নতুন একটি গান নিয়ে এসেছে টিম রেকর্ডস। পরিচালনায় কৌশিক হোসেন তাপসের কথা ও সুর সঙ্গীত পরিচালনায় এ গানে কণ্ঠ দিয়েছেন গায়ক পারভেজ সাজ্জাদ।
বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার।
নতুন এ গানের কথা কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝা টানে, টানতে টানতে সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার, এমন অদ্ভুত কথার গানটি এর মধ্যে পেয়েছে দর্শকপ্রিয়তা। গানের মিউজিক ভিডিওতে মডেল হতে নব্বই দশকের হিরোর লুকে হাজির হয়েছেন zayed khan। এবারই প্রথম জলমলে পোশাকে মিউজিক ভিডিওতে হাজির হয়েছেন ঢালিউডের এই ভাইরাল হিরো। চাঁদ রাতের দিনেই টিএম প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে গানটি। গানটির প্রসঙ্গে চিত্রনায়ক zayed khan বলেন, সম্পূর্ণ অন্যরকম এক অভিজ্ঞতা, কাজটি করে দারুণ লাগছে। আমার বিশ্বাস ঈদ উৎসবে গানটি দর্শকদের দারুণ আনন্দ দেবে।
গোপনে টানতে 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 শেষ হইয়া যায়।